আসসালামু আলাইকুম যারা ফিলান্সিং ভর্তি পরীক্ষা দিবেন তারা আজকের এই ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন সো এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু কোয়েশন আপনাদের সামনে আমি নিয়ে এসেছি ফিলান্সিং পরীক্ষার সম্পর্কে সো এখানে আপনারা এই কোয়েশ্চেনগুলো অবশ্যই একটু ভালোভাবে জেনে নেবেন সো এখানে সর্বপ্রথম কোশ্চেন হচ্ছে হুইস অফ দেবার পিচার্স হ্যালসেলার অ্যাভইড স্কোপ ক্রিপ ইন অর্ডার্স সঠিক অ্যান্সার হচ্ছে এ সেটিং ক্লিয়ার গিগ রিকোয়ারমেন্টস অ্যান্ড অফারিং গিগ এক্সট্রাস ফর অ্যাডিশনাল ওয়ার্ক সো এরপরের প্রশ্ন হাউ ক্যান ফাইবার সেলার্স ইনক্রিজ ট্রাস্ট উইথ পটেন্সিয়াল ওয়ায়ার্স সো সঠিক অ্যান্সার হচ্ছে এ বাই হ্যাভিং আ প্রফেশনাল প্রোফাইল পজিটিভ রিভিউস অ্যান্ড ডিটেলড গিগ ডেসক্রিপশন এরপরের প্রশ্ন হোয়াট ইজ ফাইবার সেলার রেটিং বেস্ট অন সো সঠিক অ্যান্সার হচ্ছে এ বাই রিপিউজ অর্ডার কম্পিটিশন রেট অ্যান্ড রেসপন্স টাইম সে এরপরের প্রশ্ন ক্যান ফাইবার সেলার্স এডিট দেয়ার গিগ প্রাইসেস অ্যান্ড ডেসক্রিপশনস আফটার পাবলিশিং এখানে অ্যান্সারটা হবে ইয়েস অ্যানি টাইম বাট চেঞ্জেস মে এফেক্ট গিগ র্যাঙ্কিং টেম্পোরারি সো পরের প্রশ্ন হোয়াট ইজ ফাইবার পলিসি অন ডেলিভারিং দ্য ওয়ার্ক সো সঠিক অ্যান্সার হচ্ছে এ সেলার্স মাস্ট ডেলিভার দ্য এক্সট্রা ওয়ার্ক ফ্রম ইন দ্য গিগ উইথ ইন দ্য এগ্রিড টাইম সো এরপরের প্রশ্ন হোয়াট ইজ দ্য পারপাস অফ দ্য বায়ার রিকোয়েস্ট সেকশন সো সঠিক অ্যান্সার হচ্ছে এ টু লেট সেলার্স ফাইন্ড নিউ কাস্টম জবস পোস্টিং বাই বায়ার্স সো এরপরের প্রশ্ন হচ্ছে হোয়াট ইজ দ্য ম্যাক্সিমাম নাম্বার অফ অ্যাক্টিভ গিগস এ ফাইবার সেলার ক্যান হ্যাভ অ্যাট ওয়ান টাইম রেগুলার অ্যাকাউন্ট সো সঠিক অ্যান্সার হচ্ছে এ সেভেন গিগস সো এরপরের প্রশ্ন হচ্ছে হুইজ ফাইবার ফিচার্স অ্যালাউজ সেলার টু শো কে স্যাম্পল অফ দেয়ার ওয়ার্ক সো সঠিক অ্যান্সার হচ্ছে এ গিগ গ্যালারি এরপরের প্রশ্ন হুইস ওয়ান ইজ নট আ ভ্যালিড রিজন ফর ফাইবার টু সাসপেন্ড আ সেলার্স অ্যাকাউন্ট সো সঠিক অ্যান্সার হচ্ছে সি প্রোভাইডিং অ্যাক্সেলেন্ট কাস্টমার সার্ভিস এরপরের প্রশ্ন হচ্ছে হোয়াট ইজ দ্য ফাইবার রেভিনিউ কার্ড সো সঠিক অ্যান্সার হচ্ছে এ এ ফ্রি ফেয়ার কার্ড টু উইথড্র ফাইবার আর্নিংস ইজিলি এরপরের প্রশ্ন হোয়াট ইজ দ্য প্রাইমারি পারপাস অফ ইউটিউব সঠিক অ্যান্সার হচ্ছে বি ভিডিও শেয়ারিং অ্যান্ড স্ট্রিমিং প্ল্যাটফর্ম সে প্রশ্ন হুইস অফ দ্য ফ্লোইং ইজ রিকোয়ার্ড টু মনিটাইজ ইউর ইউটিউব চ্যানেল থ্রো দ্য ইউটিউব পার্টনার প্রোগ্রাম সো সঠিক অ্যান্সার হচ্ছে এ ওয়ান থাউজেন্ড সাবস্ক্রাইবার অ্যান্ড ফোর থাউজেন্ড ওয়াশ টাইম আওয়ার ইন দ্য ফার্স্ট বারো মান্থস সো এরপরের প্রশ্ন হোয়াট ডাজ দ্য ইউটিউব অ্যালগোরিদম প্রাইমারিলি ইউজ টু রিকমেন্ডেড ভিডিওস সো সঠিক অ্যান্সার হচ্ছে বি ভিউর বিহেভিয়র লাইক ওয়াশ টাইম লাইকস অ্যান্ড কমেন্টে এরপরের প্রশ্ন হচ্ছে হোয়াট ইজ এ ইউটিউব থামনেল সো সঠিক অ্যান্সার হচ্ছে বি দ্য প্রিভিউ ইমেজ শোন বিফোর আ ভিডিও ইজ প্লেড এরপরের প্রশ্ন হুইজ ইউটিউব পিচার্স অ্যালাউজ ক্রিয়েটর টু শিডিউল দেয়ার ভিডিও টু বি পাবলিশেড অ্যাট আ লেটার টাইম সো সঠিক অ্যান্সার হচ্ছে সি শিডিউলড আপলোড সো এরপরের প্রশ্ন হোয়াট ইজ দ্য ম্যাক্সিমাম লেংথ অফ এ ইউটিউব শর্টস ভিডিও সো সঠিক অ্যান্সার হচ্ছে সি সিক্সটিন সেকেন্ড এরপরের প্রশ্ন হোয়াট ডাজ দ্য কমিউনিটি ট্যাব অন ইউটিউব অ্যালাউজ ক্রিয়েটর টু ডো সো সঠিক অ্যান্সার হচ্ছে এ পোস্ট আপডেটস পলিশ ইমেজ অ্যান্ড ইন্টারেক্ট উইথ সাবস্ক্রাইবার আউটসাইড অফ ভিডিওস সো এরপরের প্রশ্ন হোয়াট ইজ দ্য সিগনিফিকেন্স অফ দ্য ওয়াস্ট টাইম ম্যাট্রিক অন ইউটিউব সো সঠিক অ্যান্সার হচ্ছে এ ইট শোজ হাউ লং ভিউয়ার্স স্পেন্ড ওয়াচিং ইউর ভিডিওস অ্যান্ড ইফেক্টস র্যাঙ্কিং সো এরপরের প্রশ্ন হোয়াট ইজ দ্য প্রাইমারি রিজন ইউটিউব মাই রিমুভ অর ডিমনিটাইজ আ ভিডিও সো সঠিক অ্যান্সার হচ্ছে এ ভায়োলেশন অফ কমিউনিটি গাইডলাইন্স অর কপিরাইটেড ইনফ্রিগমেন্ট সো এরপরের প্রশ্ন হুইস টুল প্রোভাইডস ক্রিয়েটরস ডিটেলড ইনসাইড অ্যাবাউট দেয়ার ভিডিও পারফরমেন্স অন ইউটিউব সো সঠিক অ্যান্সার হচ্ছে এ ইউটিউব স্টুডিও অ্যানালাইটিক্স সো এরপরের প্রশ্ন হোয়াট ইজ ইউটিউব মনিটাইজেশন অ্যান্সার হচ্ছে এ আর্নিং মানি ফ্রম অ্যাডস চ্যানেল মেম্বারশিপ অ্যান্ড সুপার চ্যাট অন ইউর ভিডিওস এরপরের প্রশ্ন হোয়াট ইজ দ্য কন্টেন্ট আইডি সিস্টেম অন ইউটিউব সঠিক অ্যান্সার হচ্ছে এ এ টুল দ্যাট আইডেন্টিফাইজ কপিরাইটেড রাইটেড ম্যাটেরিয়াল ইন ভিডিওস এরপরের প্রশ্ন হাউ ওপেন শুড ক্রিয়েট ফোস্ট ফার্স্ট ভিডিওজ ফর কনসিস্টেন্ট চ্যানেল গ্রোথ সো অ্যান্সার এ লিস্ট অনস আ উইক অর অন এ কনসিস্টেন্ট শিডিউল সো এরপরের প্রশ্ন হোয়াট ইজ এ ইউটিউব প্লে লিস্ট ইউজড পর সো সঠিক অ্যান্সার হচ্ছে এ অর্গানাইজিং ভিডিওজ ইন্টু গ্রুপস টু ইমপ্রুভ ফার্স্ট টাইম অ্যান্ড ইউজার এক্সপিরিয়েন্স সরপরের প্রশ্ন উইস অফ দ্য ফ্লোয়িং ইজ নট আ ভ্যালিড রিজন ফর আ ভিডিও টু রিসিভ আপিলে ডিস্ট্রাইক সো সঠিক অ্যান্সার হচ্ছে বি আপলোডিং ইউর অন অরিজিনাল কন্টেন্ট এরপরের প্রশ্ন হোয়াট ডাজ ইউটিউব অ্যানালিটিক্স নট প্রোভাইড সো সঠিক অ্যান্সার হচ্ছে সি এডিটিং টুলস ফর ভিডিওস এরপরের প্রশ্ন হুইস ইউটিউব ফিচার্স অ্যালাউজ ভিউর টু সাপোর্ট ক্রিয়েটওয়ার বাই পেইং মানি ডিউরিং লাইভ স্ট্রিম সো সঠিক অ্যান্সার হচ্ছে এ সুপারচেট এরপরের প্রশ্ন হোয়াট ইজ ইউটিউব এস ইও সো সঠিক অ্যান্সার হচ্ছে এ অপটিমাইজিং ভিডিও টাইটেলস ডেসক্রিপশন অ্যান্ড টেক্সট টু ইম্প্রুভ ভিজিবিলিটি ইন সার্চ রেজাল্ট এরপরের প্রশ্ন হচ্ছে হোয়াট ইজ দ্য ম্যাক্সিমাম ফাইলসেস ফর আ সিঙ্গেল ইউটিউব ভিডিও আপলোড সে সঠিক অ্যান্সার হচ্ছে এ একশো আটষট্টি জিবি অর টুয়েলভ আওয়ার্স হুইস এবার ইজ লেস সো এরপরের প্রশ্ন হচ্ছে হোয়াট ইজ দ্য ইউটিউব কমিউনিটি গাইডলাইন্স সঠিক অ্যান্সার হচ্ছে এ এ সেট অফ রুলস দ্যাট অল ইউজার্স মাস্ট ফলো টু কিপ দ্য প্ল্যাটফর্ম সেভ অ্যান্ড রেসপেক্টফুল এরপরের প্রশ্ন হোয়াট ইজ দ্য পারপাস অফ ইউটিউব ফ্রাইম প্রিমিয়ার্স সো এর সঠিক অ্যান্সার হচ্ছে এ টু সিডিউল আ ভিডিও আপলোড অ্যান্ড ওয়াশ টাইম ইট লিভ উইথ ভিউয়ার্স ডিউরিং দ্য ফার্স্ট প্লে সো এরপরের প্রশ্ন হুইস অফ দ্য ফ্লোয়িং ক্যান হেল্প ইনক্রেজ আর ভিডিওস ওয়াশ টাইম সো সঠিক অ্যান্সার হচ্ছে এই ক্রিয়েটিং এনগেজিং অ্যান্ড লংগার ভিডিওজ এরপরের প্রশ্ন হোয়াট ডাজ দ্য সাবস্ক্রাইবার কাউন্ট রিপ্রেজেন্ট অন এ ইউটিউব চ্যানেল সো সঠিক অ্যান্সার হচ্ছে এ নাম্বার অফ পিপল হু রিসিভ আপডেটস ফ্রম দ্য চ্যানেল সরপরের প্রশ্ন হোয়াট কাইন্ড অফ কন্টেন্ট ইজ স্ট্রাইকলি প্রভিটেড অন ইউটিউব সো সঠিক অ্যান্সার হচ্ছে এ হেড স্পেস ভায়োল্যান্স অ্যান্ড হার্মফুল কন্টেন্ট এরপরের প্রশ্ন হাউ ক্যান ক্রিয়েটরস মেক দেয়ার ভিডিওস অ্যাক্সেসিবল টু উইথ আর অডিয়েন্স সো সঠিক অ্যান্সার হচ্ছে এ অ্যাডিং সাবটাইটেল অ্যান্ড ক্লোজড ক্যাপশন এরপরের প্রশ্ন হোয়াট পিচার্স অ্যালাউস ক্রিয়েটর টু ক্রিয়েট শর্ট ফর্ম ভিডিওস আন্ডার সিক্সটিন সেকেন্ড সো সঠিক অ্যান্সার হচ্ছে ইউটিউব শর্টস এরপরের প্রশ্ন হোয়াট ইজ দ্য পার্প অফ ইউটিউব ভিডিওস সো সঠিক অ্যান্সার হচ্ছে এ টু প্রমোট আদার ভিডিওস অর চ্যানেল অ্যাট অফ আ ভিডিও সো প্রশ্ন হোয়াট ডাজ ইট মিন ইফ আ ভিডিও ইজ এগ্রিস্টাইড অন ইউটিউব সো সঠিক অ্যান্সার হচ্ছে অনলি ভিউয়ার্স অন ইট ক্যান ওয়াশ ইট আ অফেন ডিউ টু সেন্সিটিভ কন্টেন্ট এরপরের প্রশ্ন হোয়াট ইজ দ্য রুল অফ ইউটিউব ট্যাক্স সো সঠিক অ্যান্সার হচ্ছে এ হেল্প ক্যাটাগোরিজড ভিডিও অ্যান্ড ইম্প্রুভ সার্চ এবিলিটি সো এরপরের প্রশ্ন হচ্ছে হাউ ক্যান ক্রিয়েটরস প্রটেক্ট দেয়ার ভিডিওস ফ্রম রিফিউজড উইথাউট পারমিশন সো সঠিক অ্যান্সার হচ্ছে এ ইউজ ইউটিউব কন্টেন্ট আইডি অ্যান্ড কপিরাইট টুলস